বিকালবেলা রোজকার মতো আজকেও ছাদে চলে এসেছি ইয়াসিন আর আমি। ইয়াসিন খেলছে আর আমি একটু ভিডিও করছি।
দেখাচ্ছি।
এই গ্রো ব্যাগগুলো আমি অনলাইন থেকে নিয়েছিলাম, আর এর লিঙ্ক যদি তোমরা চাও তাহলে ডিসক্রিপশন বক্সে তোমরা কিন্তু পেয়ে যাবে, ওখানে আমি মেনশন করে দেব। আর চলো তোমাদের দেখাই, আমি এই যে রিলসে পোস্ট করেছিলাম না যে ভেন্ডি গাছগুলো এত সুন্দর হয়েছে বা করলা গাছগুলো, তো আমি কি কি খাবার দিতাম সেগুলো দেখাই। এটা কিন্তু আগের ভিডিও, এখন আমার ভেন্ডি গাছ বা করলা গাছ কিন্তু ভালোই ছোট, তোমরা ভিডিওতে দেখলে। তো এখানে আছে হচ্ছে সমস্ত ধরনের সবজির খোসা, যেটা আমি এই বালতির মধ্যে বৃষ্টির পানিতে ভিজিয়ে রেখেছি। এটার কোনো লিমিটেশন নেই কতদিন ভেজাতে হবে, ঠিক আছে? তবে দুদিন তিন দিন পর মানে তোমরা দিতে পারবে, তার আগে কিন্তু না। মানে দুদিন বা তিন দিন ভেজানোর পর এই পানিটা তোমরা ইউজ করতে পারবে, তার আগে নয়। তো এটা আমি কিন্তু অনেক দিন ধরে ভিজিয়ে রাখি, এখান থেকে পানি নিই, ব্যবহার করি, গাছে দিই, তারপর এটাতে আবার পানি দিয়ে রাখি। আর পুরনো সবজির খোসা আর নতুন আজকে যদি সবজি কাটি সেই খোসাটাও কিন্তু আমি এর মধ্যে রেখে দিই। তো এর কোনো দুর্গন্ধ বা এতে কোনো পোকা হয় না, তোমরা খুব ভালো করে দেখো, ভিডিওটা পজ করেও দেখতে পারবে, এতে কিন্তু কোনো রকম পোকা হয়নি। আর এই যে দেখো এখন তো মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, তো আমি এই যে বৃষ্টির পানিটাও এভাবে সংগ্রহ করে রেখে দিই। আর এটা কিন্তু গাছের জন্য সত্যিই অনেক উপকারী, এটা দিলে গাছ দ্রুত বৃদ্ধি পায়। আরেকটা খাবার যেটা গাছের জন্য প্রয়োজন সেটা হচ্ছে এই যে সরিষার খোল ভেজানো পানিটা। এখানে আমি সরিষার খোল ভিজিয়ে রেখেছি, এই পানিটা আমি আরও বেশি পরিমাণ ফ্রেশ পানির সঙ্গে মিশিয়ে তারপরে গাছে দেব। পিওর সরিষা খোল ভেজানো পানিটা কিন্তু দিলে হবে না, মানে খাদ্যের পরিমাণ যদি টবে বেড়ে যায় তাহলে গাছগুলোর পাতা সবুজ না হয়ে বেশি হলুদ হয়ে যেতে পারে, সেই জন্যে খেয়াল রাখতে হবে, কোয়ান্টিটি মেনটেন করতে হবে। আর এখানে যে ইয়াসিন খেলা করছে, এখানে প্রচুর আমার গাছ লাগানো আছে, সিম গাছ, ভেন্ডি গাছ, ঝাল গাছ, উজ্জে, তো সব গাছগুলোতে আমি দিই। আবার হচ্ছে যে কলমি শাকগুলো লাগিয়েছি সেটাতেও দিই। এই যে দেখো লাউ গাছটা বেশ ভালোই ফলন হচ্ছে, আমি ভাবতেই পারিনি গাছটা এত সুন্দর ফলন হবে। কত কত ফুল এসছে দেখো, লাউগুলো বেশ ভালোই বড় হয়েছে। এই যে দেখো বেশ বড় হয়েছে লাউটা। তো ছাদে গাছ লাগাতে গেলে একটু তো কষ্ট করতে হবে, মাটিতে গাছ লাগালে তার কিন্তু এত খাদ্যের প্রয়োজন হয় না, কিন্তু ছাদের উপরে টবে গাছ লাগালে তার কিন্তু প্রচুর খাদ্যের প্রয়োজন হয়। এই যে ভেন্ডি গাছগুলো এখনও কিন্তু ছোট আছে, তো ওই খাবারটা দেওয়ার ফলেই কিন্তু এত সুন্দর হয়েছিল।